কেন
কেন বা এলে?
গভীর নেশায় নিবিড় বনে কেন বা এলে?
আরে গভীর নেশায় নিবিড় বনে কেন বা এলে?
গভীর নেশায় নিবিড় বনে কেন বা এলে?
আরে গভীর নেশায় নিবিড় বনে কেন বা এলে?
ঘরে যাও, এত রাত্রে কেন বনে এলে? এক কথাই গোপীদের আশার বাসা ভেঙে গেল।
হরিবল হরিবল।
হাস্যোজ্জ্বল মুখ তিলিকের মধ্যে কালো হয়ে গেল। গোপীরা ভাবলেন, কি কথা বলে কি, আমরা কেন এলাম? ও কি জানে না আমরা কেন এলাম? মুখটা যখন কালো হয়ে গেল, এরপরে গোবিন্দ বললেন, প্রেম সিন্ধু গায়,
প্রেম
তোমরা তাই কি এসেছো?
তাই কি এসেছো?
তাই এসেছো?
তাই কি এসেছো?
আমায় ভালোবাসো বলে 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 তাই কি এসেছো?
আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো। গোপীরা অমনি কালো মুখ ছিল তো, কেন এলে বললে, কালো হয়ে গিয়েছিল মুখটা। আর যখন বললো আমাকে ভালোবাসো, অমনি কালো মুখটা আবার আনন্দে ভরে উঠল। শোনো, আনন্দে ভরে উঠল। এতক্ষণে তাহলে বুঝলো, গোপীরা মনে মনে ভাবছে যে আমরা যে ওকে ভালোবাসতেই এসেছি, এতক্ষণেও বুঝলো। বাহ, যাক, বুঝতে পেরেছে ভালো। আবার কালো মুখটা যখন আনন্দে ভরে উঠল, ঠিক সঙ্গে সঙ্গে বললেন, আমাকে সবাই ভালোবাসে, তোমরা একা না, এটা আমার পাওনা। সবাই আমাকে ভালোবাসে, এটা আমার পাওনা। সকলের ভালোবাসা আর গোপীদের ভালোবাসা এক করে ফেললো না, সবাই আমাকে ভালোবাসে। গোপীরা তখন ভাবছে, বলে কি রে, হ্যাঁ, আমাদের ভালোবাসাকে এভাবে অমর্যাদা করলো। যে ভালোবাসার কাছে নারদ, উদ্ধব সবাই পরাজিত হয়েছে। উদ্ধবকে বৃন্দাবনে পাঠালো, যাও উদ্ধব, আমার হয়ে তুমি ব্রজবাসীকে একটু সান্ত্বনা দিয়ে এসো।
উদ্ধব গেল ঠিক, গোপীদের ভালোবাসা দেখে নয়ন জলে উদ্ধব ভেসে ভেসে বললেন, আরে আমি কাদের সান্ত্বনা দিতে এসেছি? এদের ভালোবাসার যে গাঢ়তা, গভীরতা, আমার ভালোবাসা তুচ্ছ। তা আমি নিবেদন করছি, বিধি যদি গুরু।